আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ছি প্রফেসর'স কারেন্ট অ্যাফেয়ার্স ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ এর সাম্প্রতিক প্রশ্ন উত্তর, সাম্প্রতিক বিষয়ের MCQ এবং Recent Info Inquiry. এখন পড়ছি সাম্প্রতিক প্রশ্ন উত্তর। বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রামিক শহরের কার্পেন্টার স্ট্রিটের বর্তমান নাম কি? খালেদা জিয়া স্ট্রিট। পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি নিখোঁজ এবং অপহৃত শিশু উদ্ধারে চালু জাতীয় হেল্পলাইন নাম্বার কত? One three two one nine. বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে দেশের দশম সংবাদভিত্তিক টেলিভিশন চ্যানেল হিসেবে আনুষ্ঠানিক সম্প্রচার শুরু করে কোন চ্যানেল? Star news. প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির অর্থাৎ এনআইসিএআর বৈঠকে দেশে কয়টি নতুন থানা স্থাপনের অনুমোদন দেওয়া হয়? চারটি। জাতিসংঘের প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুযায়ী দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সর্বোচ্চ গড় মূল্যস্ফীতি কোন দেশের? বাংলাদেশের। মাইক্রোফাইন্যান্স ব্যাংক অধ্যাদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী প্রাথমিক খসড়ায় ব্যাংক প্রতিষ্ঠায় অনুমোদিত মূলধন কত কোটি টাকা? তিনশো কোটি টাকা। আন্তর্জাতিক। জে এফ সতেরো থান্ডারের নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? পাকিস্তানের অ্যারোনটিক্যাল কমপ্লেক্স পিএসি এবং চীনের চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন সিএসি। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা কোন রাষ্ট্রহীন জনগোষ্ঠীকে নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করেন? কুর্দি। শক্তিশালী সামরিক জ্যামার ব্যবহার করে প্রথম দেশ হিসেবে স্টারলিংককে অচল করে দেয় কোন দেশ? Iran. Wheel for Peace two thousand twenty six কি? নয় থেকে ষোলো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত দক্ষিণ আফ্রিকায় চীন, রাশিয়া, ইরানের অংশগ্রহণে বহুজাতিক নৌমহড়া। গাজার অন্তর্ভুক্ত অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম নিয়ন্ত্রণে বোর্ড অফ পিস বা শান্তি পর্ষদের সভাপতি কে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধ পরবর্তী গাজায় ইন্টারন্যাশনাল স্টেবিলাইজেশন ফোর্স আইএসএফ এর প্রধান নিযুক্ত হন কে? Major general Jasper Jeffers. সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র ইরাকের কোন ঘাঁটি থেকে সেনা প্রত্যাহার করে নেয়? আইন আল আসাদ বিমান ঘাঁটি। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে প্রথমবারের মতো ভারতে নিযুক্ত তালেবান দূতের নাম কি? নূর আহমেদ নূর। ইসরায়েল ও জার্মানি নিরাপত্তা সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে কবে? এগারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে।
দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইউনেস্কোর ওয়ার্ল্ড বুক ক্যাপিটাল বা বিশ্ব বইয়ের রাজধানী নির্বাচিত হয় কোন শহর? মরক্কোর রাজধানী রাবাত। আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ইউরোপীয় ইউনিয়নের মুদ্রা গ্রহণ করে কোন দেশ? বুলগেরিয়া, একুশতম হিসেবে। দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরে বিশ্বের দীর্ঘতম টানেল চালু করে কোন দেশ? চীন। বিশ্বে তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদনে ইরানের অবস্থান কত? নবম এবং তৃতীয়। যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্সের মূল নাম কি? The First Special Force Operational Detachment Delta, First S F O D D. ভেনেজুয়েলার নতুন অন্তর্বর্তী প্রেসিডেন্টের নাম কি? Delcy Eloina Rodriguez. Bit chat messaging অ্যাপটির প্রতিষ্ঠাতা কে? জ্যাক ডোরসি। সম্প্রতি ইউরোপের কোন দেশ ষোলো বছরের কম বয়সীদের জন্য সোশ্যাল মিডিয়া নিষিদ্ধের পরিকল্পনা করে? যুক্তরাজ্য। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে ডেনমার্ক অপারেশন আর্কটিক এন্ডুরেন্স কোথায় পরিচালনা করে? গ্রিনল্যান্ডে। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি পার্লামেন্ট ভেঙে দেওয়ার ঘোষণা দেন কবে? উনিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। ক্রীড়াঙ্গন। দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল ফাইনাল কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। বারোতম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দল? রাজশাহী ওয়ারিয়র্স, দ্বিতীয়বার। ছাব্বিশ দুই হাজার ছাব্বিশ সালে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ইংল্যান্ডে। কিছু আলোচিত পূর্ণরূপ: National Telecommunication Monitoring Centre N T M C, Centre for Internet Security C I S, Mobile Phone Industry Owners Association of Bangladesh M I O B, National Equipment Identity Register N E I R. এখন পড়ছি সাম্প্রতিক বিষয়ের এমসিকিউ। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের বর্তমান নাম কি? নারী ও শিশু মন্ত্রণালয়। অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন বিভাগ কয়টি? ছয়টি। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিভাগ কোনটি? রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। দুই হাজার ছাব্বিশ সালের বর্ষপণ্য কোনটি? পেপার অ্যান্ড প্যাকেজিং পণ্য। বন ও বৃক্ষ সংরক্ষণ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ জারি করা হয় ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। বারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে কোন উন্নয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠা করা হয়? বরিশাল উন্নয়ন কর্তৃপক্ষ, ময়মনসিংহ উন্নয়ন কর্তৃপক্ষ এবং রংপুর উন্নয়ন কর্তৃপক্ষ।
আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেন কে? বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ষাটটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। বর্তমানে বাংলাদেশে অত্যাবশ্যকীয় ওষুধের সংখ্যা কতটি? দুইশো পঁচানব্বইটি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কবে মারা যান? ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। তিন চাকার ব্যাটারি চালিত আধুনিক ই রিকশার নকশা করে কোন বিশ্ববিদ্যালয়? ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ত্রিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে কোন জেলায় সরকারি মেডিকেল কলেজ স্থাপনে অনুমোদন দেওয়া হয়? মুন্সিগঞ্জ। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তরের বর্তমান নাম কি? নাবিক কল্যাণ পরিদপ্তর। দেশে ই পারিবারিক আদালত চালু হয় কবে? চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালে। জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো না ভোট চালু করা হয় কবে? দুই হাজার আট সালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কয়টি নিবন্ধিত রাজনৈতিক দল অংশ নিচ্ছে? একান্নটি। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? গাজীপুর দুই। কোন সংসদীয় আসনে ভোটারের সংখ্যা সবচেয়ে কম? ঝালকাঠি এক। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে বেশি? ঢাকা। দেশের কোন জেলায় ভোটারের সংখ্যা সবচেয়ে কম? বান্দরবান। আন্তর্জাতিক। ইউএনএফসিসিসি থেকে প্রথম বেরিয়ে যাচ্ছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার জন্য পরিচালিত মার্কিন সামরিক অভিযানের নাম কি? Operation absolute resolve. যুক্তরাষ্ট্র কবে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেফতার করে? তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বের প্রথম দেশ হিসেবে ইলন মাস্কের এআই চ্যাটবট গ্রোক বন্ধ করে কোন দেশ? ইন্দোনেশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ডেনমার্কের মধ্যে ডিফেন্স অফ গ্রিনল্যান্ড এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কবে? সাতাশ এপ্রিল উনিশশো একান্ন সালে। গ্রিনল্যান্ড দ্বীপের রাজধানীর নাম কি? নুক। গ্রিনল্যান্ডে অবস্থিত একমাত্র মার্কিন সামরিক ঘাঁটির নাম কি? Pituffik space base. উন্মুক্ত সমুদ্র চুক্তি কার্যকর করা হয় কবে? সতেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। জাতিসংঘের প্রথম সদস্য রাষ্ট্র হিসেবে সোমালিল্যান্ডকে স্বীকৃতি দেয় কোন দেশ? ইসরায়েল। সোমালিল্যান্ড কবে সোমালিয়ার কাছ থেকে নিজেদের স্বাধীন ঘোষণা করে? আঠারো মে উনিশশো একানব্বই সালে।
জেনগিজার করিডোর কোন দেশের ভূখণ্ডে অবস্থিত? Armenia. Zangezur, Z A N G E Z U R. উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে কোন আন্তর্জাতিক গোষ্ঠীকে দমনে যুক্তরাষ্ট্র অপারেশন হক I strike পরিচালনা করছে? Islamic State. Operation Hawk Eye Strike কোন দেশে পরিচালিত হচ্ছে? সিরিয়াতে। লন্ডনে ফিলিস্তিনের দূতাবাস উদ্বোধন করা হয় কবে? পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে মধ্যপ্রাচ্যের কোন দেশে জনবিক্ষোভ শুরু হয়? ইরানে। বিশ্বের প্রথম লেজার সুরক্ষা ব্যবস্থা চালু করে কোন দেশ? ইসরায়েল। বিশ্বের প্রথম কোন এয়ারলাইন্স তাদের Boeing seven eight seven eight উড়োজাহাজে স্টারলিংক ইন্টারনেট সংযোগ করে? কাতার এয়ারওয়েজ। জাতিসংঘের প্রথম বৈশ্বিক শান্তির দূত কে? মরিয়ম বুকার হাসান। বিশ্বের দীর্ঘতম এক্সপ্রেসওয়ে টানেল কোনটি? Tianshan Shengli tunnel. Tianshan T I A N S H A N, Shengli S H E N G L I. পনেরো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে গাজার জন্য গঠিত বোর্ড অফ পিস বিওপি এর এর চেয়ারম্যান কে? Donald Trump. Trump করো Trump corollary C O R O double L A R Y. কোন ঐতিহাসিক মার্কিন বৈদেশিক নীতির আধুনিক সংস্করণ? Monroe doctrine. Trump corollary এর মূল লক্ষ্য কী? পশ্চিম গোলার্ধে আমেরিকার একাধিপত্য পুনরুদ্ধার। দশম টি টোয়েন্টি বিশ্বকাপ আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ দুই হাজার ছাব্বিশ সালে। আয়োজক দেশ কোনটি? ভারত এবং শ্রীলঙ্কা। মোট দেশ কয়টি অংশগ্রহণ করবে? বিশটি। বিবিধ। বাইশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে কোন দেশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদস্যপদ ত্যাগ করে? যুক্তরাষ্ট্র। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর বর্তমান সদস্য কত? একশো তিরানব্বই। দ্বাদশ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? পাকিস্তান। পঁয়ত্রিশতম আফ্রিকান নেশনস কাপে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? সেনেগাল। এখন পড়ছি Recent Info Inquiry. Bangladesh.
Who has been appointed as the twenty-sixth Chief Justice of Bangladesh? Justice Jubair Rahman Chowdhury. When did Bangladesh's first female Prime Minister and lasting political icon Khaleda Zia die? On thirty December two thousand twenty-five. In which rank is Bangladesh passport in the Henley Passport Index two thousand twenty-six? ninety-fifth rank. Where was the recent S A F A International Conference two thousand twenty-six held? Le Meridien, Dhaka. Le Meridien, L E M E R I D E D I E N. M E R I D I E N. For which purpose does Bangladesh plan to sign a government-to-government G to G agreement with China to set up a military drone manufacturing faculty facility? Which sector will be at the greatest risk if Bangladesh graduates from L D C status in two thousand twenty-six? Bangladesh export sector. How much consumer goods did Bangladesh import in two thousand twenty-five? fourteen point one million tons. How many types of agriculture and processed product are being exported from Bangladesh in two thousand twenty-four to two thousand twenty-five fiscal year? one seventy-two types. On which date did the new U S ambassador to Bangladesh, Brent Christensen, Brent Christensen, take oath? nine January two thousand twenty-six. When was the ordinance issued for the establishment of the Commercial Court? On one January two thousand twenty-six. Which country became the champion for the first time in the South Asia I C T Award two thousand twenty-five? Bangladesh. Priyoshob. International. Whom Venezuelan opposition leader Maria Corina Machado has presented her Nobel Peace Prize to the U S President Donald Trump? What is the code name of the operation of capturing Venezuelan President Nicolas Maduro and his wife Cilia Flores? Operation Absolute Resolve. Which country has the largest oil reserve in the world? Venezuela.
three hundred three billion barrels, about seventeen percent of the whole world's total. According to the Henley's Passport Index, which country's passport is the world's most powerful of two thousand twenty-six? Singapore, Asian country. Which countries jointly developed the J S seventeen Thunder multi-role fighter jet? China and Pakistan. Which international alliance member countries recently participated in the joint naval exercise titled Will Peace Will for Peace twenty twenty-six? BRICS Plus, B R I C S. Which country has planned to establish a nuclear power plant on Moon by two thousand thirty-six? Russia. Who formed the Board of Peace for Gaza and which agreement is it part of? Donald Trump. It is the second phase of Gaza ceasefire agreement. What is the name of the first crewed moon mission in more than fifty years that could be launched by NASA? Artemis two. A R T E M I S. Where is India planning to set up a naval detachment to monitor Bangladesh and China? At Haldia in West Bengal. Which three Muslim countries are recently planning to form a military alliance? Saudi Arabia, Pakistan, and Turkey. Which country adopted the euro as its currency as twenty-first members of the European Union? Bulgaria. In which country was the Palestinian embassy recently inaugurated on five January two thousand twenty-six? United Kingdom, London. The Trump corollary is a modern version of which historic U S force policy? Monroe Doctrine. Monroe Doctrine. Who did Donald Trump appoint as the special envoy of the United States to Greenland? Jeff Landry, Government of the State of Louisiana. Sports. When will the FIFA World Cup twenty twenty-six be held? From eleven June to nineteen July. one hundred four matches will be played. When will the twenty twenty-six I C C Men's T twenty World Cup will be held? From seven January to eight March in India and Sri Lanka. আজ এই পর্যন্তই। পরবর্তীতে কারেন্ট অ্যাফেয়ার্স তথ্য প্রবাহ এক শোনার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।